আসসালামু আলাইকুম, আমি Ismail Hosen Siraji মুসাফির। আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের নারায়ণগঞ্জে অনেক দিন পরে আমরা বৃষ্টি দেখতে পেলাম। তো আপনাদেরকে দেখাবো এই যে বেলকনি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত বৃষ্টি পড়তেছে, অনেক ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে, দেখেন আপনারা। এইদিকে এইদিকে দেখাও। তো আপনাদের আমরা হচ্ছে বৃষ্টি দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক দিন পরে একটু ঠান্ডা পাইলাম। বৃষ্টির কারণে মানুষের শরীর ঠান্ডা হয়ে যায়। তো অনেক দিন পর গ্রামে সিলেট অনেক অনেক জায়গায় বৃষ্টিতে ঘর বাড়ি তলে গেছে, কিন্তু ঢাকা অনেক অঞ্চল, নারায়ণগঞ্জ জেলা, তারপরে অনেক অনেক জায়গায় হচ্ছে এখন পর্যন্ত বৃষ্টি অনেক বেশি হয় নাই। আর হচ্ছে যে ঘর বাড়িও তলে যায়নি। কিন্তু অনেক জেলা, পটুয়াখালী, তারপর হচ্ছে সিলেট, এই সমস্ত জেলাগুলো পানি, এত পরিমাণ পানি হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, ঘর বাড়ি তলে গেছে। তো আমরা শুধু ফোনের মধ্যে দেখেছি, কিন্তু বাস্তবে দেখিনি এত পরিমাণ ঘূর্ণিঝড়। তো আলহামদুলিল্লাহ আমাদের নারায়ণগঞ্জে অনেক বৃষ্টি হচ্ছে, ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে। মাশাআল্লাহ, এই যে বৃষ্টি দেখাও ওইদিকে। এই বৃষ্টি বৃষ্টি পিছন থেকে আমাকে আমার কার্টুন।